আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের রেসিপিটা সবাই আপনারা করতে পারেন, আমি জানি। আলু এবং ডিম দিয়ে একটা আলুর চপ, ডিম আলুর চপ। তবে এই চপটা একেবারে ডিফারেন্ট ওয়েতে করা। যদি পুরো ভিডিওটা আপনারা না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবার প্রথমে আমি আলু ৮০০ গ্রাম নিয়ে সিদ্ধ করে এরকম আলু ভর্তার মতো করে নিয়েছি। খুব ভালোভাবে কিন্তু ভর্তাটা করতে হবে। তারপরে একটা পাতিলে আমি ২ টেবিল চামচ তেল দিয়ে দিলাম, তার সাথে ৪ ভাগের ১ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন ব্রাউন কালার করে নেব। আলু এবং ডিমটা চেষ্টা করবেন সবার প্রথমে সিদ্ধ করে ফেলার জন্য। আর আলুটা যখন সিদ্ধ হবে গরম গরম অবস্থায় কিন্তু আলুটাকে ভর্তা করে নিতে হবে, না হলে কিন্তু আলু একটু দানা দানা থেকে যাবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। পেঁয়াজ অলমোস্ট ব্রাউন কালার চলে এসেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নিয়ে সেই যে আলু ভর্তা করে রেখেছি সেটার মধ্যে ঢেলে দিলাম। গরম গরম পেঁয়াজটাই কিন্তু ঢেলে দিলাম তেল সহ। তার সাথে ১ চা চামচ লবণ দিয়ে দিলাম। আরও দিলাম ৪ ভাগের ১ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এই দুটোকে আগে ভালো করে স্ম্যাশ করে নিয়ে তারপর আমি আলুর সাথে মিশিয়ে ফেলেছি ভালো করে। একটু লবণটা চেখে নিয়ে দেখলাম যে একটু কম হয়েছে, তাই আমি আরও ৮ ভাগের ১ চা চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমও তো সিদ্ধ করে ফেলেছিলাম, আলু ভর্তাটাও হয়ে গেছে। এখন যে কাজটা, ডিমের কুসুমগুলোকে বের করে নিতে হবে, বের করে এবং আলাদা বাটিতে রাখতে হবে। আপনারা কি বুঝতে পারছেন আমি কি করব? <laughs> এটা কিন্তু একেবারেই ডিফারেন্ট ওয়েতে এবং খুবই মজা। আমি তো কুসুমগুলাকে আলাদা করে আরেকটা ওই পাতিলের মধ্যে আবার ৩ টেবিল চামচ তেল নিয়েছি, তার সাথে ১ কাপ পেঁয়াজ কুচি, ১ চা চামচ কাঁচামরিচ, ঝালটা আপনাদের ইচ্ছা মতো আপনারা দিয়ে নেবেন। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুব বেশি ব্রাউন কালার হতে হবে না, একটু হালকা একটু কালার আসলে পরে এখানে আর অন্য অন্য মশলাগুলো দিয়ে দিব। এখন এখানে দিয়ে দিলাম ৩টা এলাচ, আরও দিয়ে দিচ্ছি আধা চা চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে ভালো করে নেড়ে ৩০ সেকেন্ডের মতো ভেজেই সাথে সাথে পানি দিয়ে দিতে হবে, না হলে যেটা হয় পোড়া লেগে যাবে। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া ১ চা চামচ, ধনিয়ার গুঁড়া ১ চা চামচ, গরম মশলার গুঁড়া আধা চা চামচ, হলুদের গুঁড়া ৪ ভাগের ১ চা চামচ, লবণ আধা চা চামচ। সব কিছু একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু অলমোস্ট শেষের দিকে। এখন আবার একটু করে পানি দিলাম, যে পোড়া লেগে যাচ্ছে, মশলাটা বারবার লেগে যাচ্ছিল বলে আমি খুবই সামান্য একটু পানি দিয়েছি। আপনারাও কিন্তু খুবই সামান্য পানি দিবেন। এখন দিয়ে দিচ্ছি ৮ ভাগের ১ চা চামচ চিনি। আপনারা বলতে পারেন যে মিষ্টি মিষ্টি হয়ে যেতে পারে, কিন্তু আসলে একদমই না, এতে আরও স্বাদের পরিমাণটা বেড়ে যায়। সামান্য একটু কিন্তু চিনি দিয়েছি।
প্রায় শেষ, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই পেঁয়াজের মশলাটা করতে আমার 10 থেকে 15 মিনিট সময় লেগেছে। এলাচি যে এক্সট্রা ছিল সেগুলো কিন্তু তুলে ফেললাম। এখন এই ডিমের কুসুমটাকে একটা চামচ দিয়ে অথবা আপনারা হাত দিয়ে ভেঙে নিতে পারেন, খুব ভালোভাবে ভেঙে নিতে হবে। ওই পেঁয়াজটা হালকা ঠান্ডা হওয়ার পরেই আমি কিন্তু এই ডিমের কুসুমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কি করা হবে। সত্যি দারুণ মজা। আমি বলবো বাসায় আপনারা অবশ্যই অবশ্যই এটা ট্রাই করবেন। এটা যে কি মজা! এবং এই জিনিসটা করার পরে যারাই আমার কাছে খেয়েছে অনেকেই কিন্তু আমার কাছ থেকে এটাকে অর্ডার দিয়ে ফুডটা নিয়ে গিয়েছে। আমি খুবই হ্যাপি এবং খুবই আলহামদুলিল্লাহ যে সবাই এটা খুব পছন্দ করেছে। আশা করি আপনারাও এরকম করবেন। আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, তারপর যে ভর্তাটা, আলু ভর্তাটা করে রেখেছি ঠিক সেটার মাঝখানে আমি ডিমের পুরটা ডিম সহ ভিতরে ঢুকিয়ে ঠিক aloor chop dim chop আমরা যেভাবে করি ঠিক ওই রকমই হবে। আমি কিন্তু এটা তো আসলে মুখে বলার কিছু নয়, আপনাদের দেখে বুঝে নিতে হবে। উল্টা করে দিয়েছি, কারণ আপনারা যদি এটাকে সোজা করে দেন তাহলে কিন্তু জিনিসটা কাভার করতে সমস্যা হবে। তাই আমি এই ডিমটাকে উল্টো করে রেখে তারপর আমি কাভার করছি আলু দিয়ে। তো এরকম করে আমি সবগুলাই আলু dim chop আমি করে নিলাম। এখানে টোটাল 10টা হয়েছে। এখন যেটা করব, এরকম শুকনা ময়দার মধ্যে আমি সব ডিম চপগুলাকে গড়িয়ে নিব। খুব ভালোভাবে এই ডিম চপগুলো কিন্তু ময়দা মানে এরকম ড্রাই ময়দার মধ্যে মেখে নিতে হবে। তো সবগুলো আমি এরকম করে নিচ্ছি। এটা আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন কেন এই যে কোট করছি ময়দা দিয়ে, এতে যেটা হবে ক্রিসপিনেসটাও অনেকক্ষণ থাকবে এবং অনেক সময় ডিম ফেটে অথবা আলুর চপ ফেটে বাহিরে বের হয়ে যায়, সেটা আর হবে না। আমি কিন্তু এগুলাকে ডিপ ফ্রিজে রেখেছিলাম প্রায় 1 ঘন্টার মতো। তো একটু শক্ত হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি আলুর চপগুলাকে, ডিম চপগুলাকে আমি বের করে নিয়েছি। আপনারা সাথে সাথে এই কাজটা করবেন না, ময়দার মধ্যে দেওয়ার পরেই আপনারা এটাকে ডিপ ফ্রিজে রাখবেন, তারপরে গিয়ে বের করবেন 1 ঘন্টা পরে। তারপরে দুটো ডিম নিয়েছি আমি। এখন নর্মাল আমরা যেভাবে ডিমে গড়াই, তারপর বিস্কিটে ক্রামের মধ্যে গড়াই, ঠিক সেরকম করেই করে নিতে হবে। এটা আমরা সবাই মোটামুটি জানি, তাই না? <laughs> এরকম করে সবগুলি আমি dim chop করে নিচ্ছি। আমার টোটাল এখানে লেগেছে তিনটা ডিম লেগেছে। আপনাদের হয়তো আরও কম লাগতেও পারে, বেশি লাগতে পারে, সেটা আপনাদের ইচ্ছা। এই ক্রামের মধ্যে করার পরে কিন্তু আমি আবার 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখেছি। ডিপ ফ্রিজ থেকে বের করেই আমি এরকম গরম তেলের মধ্যে ডিম চপগুলা দিয়ে দিলাম। এবং dim chop ভাজার আরেকটা নিয়ম আছে, তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু রেডি থাকতে হবে চামচ নিয়ে, যেন উল্টে পাল্টে দিতে হয়। এই যে একটা ব্যাচ দিলাম, দেওয়ার পরে জাস্ট 10 সেকেন্ড পর পর উল্টে দিতে হবে, না হলে যেটা হবে, এই যে ডিমের যে চপটা এটা সাইড থেকে ফেটে অর্ধেক হয়ে যায়, সেই জিনিসটা কিন্তু আর হবে না। এবং যেহেতু ডিম সব কিছু রেডি করা, সিদ্ধ করা, তাহলে কিন্তু আর এইটা ভাজতে অতটা সময় লাগে না, শুধু উপর একটা কালার চলে আসলেই এরকম ভেজে তুলে ফেলতে হবে। তো আমি সবগুলি করে নিয়েছি। এটা আমার আসলে একটা অর্ডার ছিল, তাই ভাবলাম যে যেহেতু এটা বানাচ্ছি একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ারও করি, আপনারাও বাসায় করে খাবেন, আর যারা আমাকে অর্ডার দিয়েছে তারাও এটা খাবে মজা করে। তো দেখেছেন তো ভিতরে দেখতে কতটা সুন্দর হয়েছে। তা আজকের ভিডিও কেমন লেগেছে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের রেসিপির আয়োজন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।